আমরা এখন দেখবো হামাম, হামাম দিয়ে কিভাবে আগুন জ্বালানো হয় এবং এখানে কিভাবে ই করা হয়। আগুন দিছো না?
হ্যাঁ, আগুন দিয়েছি।
দেখি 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 ভাই, একটু দেখি ওর আগুনটা দেখি কিভাবে দেয়, কি লাকড়ি দেয়। ও সরি ভাই, কোথায় দেয়, কিভাবে দেয়। ও আজকে আগে আগুন দেওয়া এতক্ষণে বুঝলাম। এটা অফ করে দিবা পরে না,
না না না, অফ না, এটা অন,
লাকড়ি অনুযায়ী দেওয়া। এই দেখুন, এই আগুন দেওয়া রাখতেছে পুরো, মানে 24 ঘন্টায় এটা গরম থাকে, তাই না?
অটোমেটিক অন অফ। হ্যাঁ, more than
24 আওয়ার হট থাকে গা, মোর দেন তার মানে কম না বেশি। এ হচ্ছে এই কাজ। এদিক দিয়ে লাকড়ি, যে লাকড়ি আছে এগুলা দেয়, এগুলা দিয়ে এই হচ্ছে, তাই না?
come and sit our হামাম।
হামাম।
আয় এখানে আয়, বসেন, হামাম কি হয়েছে, আয় বরফ দেখেন, বরফ এনজয় করুন।
অবশ্য কি জিনিসটা দেখাবো দেখাবো। এই দেখুন বরফ, এই বলো কিছু কিছু বলো।
কি বলবে, আজকে বরফ ছিল।
খুব বরফ না?
হ্যাঁ, আমি হ্যাপি, আজকে হ্যাপি, আমি হ্যাপি।
ঠান্ডা। তুমি হ্যাপি? তোমার পাটা তো ঠান্ডা হয়ে গেল, এনজয় করছো না?
না না, এনজয় করছি, খুব এনজয় করছি।
এই যে দেখুন পোলাপান। এই বাবা কি করো, ওদিকে যায় কি করো?
आप देखा,
খুব মজা না?
आप देख लेना। चप्पल लगाओ, लगाओ।
খুব মজা। এরা কিছু জিনিস বানাচ্ছে, এদের জিনিসগুলো একটু দেখি। সব রুম থেকে ওখানে যা দেখি সবই তো বরফ, বরফ ছাড়া তো কিচ্ছু নাই, সবই তো বরফ। এগুলো <coughs> পাইপটা যা ছিল সব <coughs> আইস। মানুষ বানা, মানুষ মেন, হ্যাঁ ইয়ে মেন বানা, মেন বাঙালি মেন না কাশ্মীরি মেন? কাশ্মীরি মেন না বাঙালি?
কাশ্মীরি।
কাশ্মীরি, কাশ্মীরি মেন বানাচ্ছে না।
লাইক পাওয়ার কিছু না।
এই হলো অবস্থা। দেখুন চারদিক দিয়ে বরফ আর বরফ, বরফ ছাড়া কোনো কথা নাই। কি করলাম ওখানে? ইয়ে ঢুকে দেয় নাই, ই ঢুকে নাই, ওই যে ই ঢুকে গেছে, কিন্তু বরফ কিন্তু জুতায় ঢুকে গেছে।
হ্যাঁ,
দেখো
না,
জুতায় ঢুকে গেছে বরফ। কে চারদিক দিয়ে বরফ, এমন বরফ বলার বাহিরে। এরা মানুষ বানায় ফেললো।
হাঁটতে হাঁটতে
এই এটার নাম দিবা কি এ মানুষের?
স্নোম্যান।
নুমেন। এই হোটেলের সামনে হচ্ছে এই আইস,
রবার্ট।
একটু দেখাই, আইস দিয়ে ভর্তি। হাম্মাম, হাম্মাম ওই পাশ দিয়ে হাম্মাম দেখলাম, রুম তো অনেক গরম, সেটা একটু দেখাবো। ছাদ কিন্তু বরফে ভর্তি, দেখুন ওই যে হাম্মামের উপরে দিয়ে এই আগুন উঠতেছে, আগুন উঠতেছে, হাম্মাম বানানো এটার উপরে দিয়ে। ঠিক আছে, এটা নিয়ে দেখাবো।